বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি ইউরোপে যেতে পারবেন। এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন, একটা টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। কেন? এই সুন্দরী আপু তার বরকে একদম ফ্রিতে নিতে পারবে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঝিনাইদহ জেলায়। এই সুন্দরী আপুর নাম রূপা ইসলাম। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে ছত্রিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। রূপা আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায় কিভাবে যাবেন, এই সুন্দরী আপু কেমন বয়স্ক লোককে বিয়ে শাদী করতে চায়, তার আগে একটি কথা বলি, যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য আজকের ভিডিও ভালো হবে, এবং যারা প্রবাসে যেতে চান, যার পৃথিবীতে একদম কেউ নাই, সেই সব ভাইদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে। কারণ এই আপু চাচ্ছে এমন একজন মানুষ যার পৃথিবীতে একদম কেউ নেই, সেরকম একটা মানুষ এই রূপা আপু চাচ্ছে। এবার রূপা আপুর বিষয় বলবো, আমাদের সাথে আপনারা শর্ট টাইমে কিভাবে যোগাযোগ করবেন একবার করেই দেখেন, আমার ভিডিও ফুল দেখেন, আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারবেন, কথা দিচ্ছি। এবার দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করে দিয়ে কয় টাকা নেই? দশ হাজার টাকা। আপনি আমার বাসায় আসবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমার এত শত শত হাজার হাজার মানুষের ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই জন্য দর্শক বন্ধুরা, আপনারা এখন কেউ আমাকে ফোন দিলে কারো ফোন রিসিভ করি না, যারা আমার সদস্য শুধুমাত্র তাদের ফোন রিসিভ করি। কিভাবে আমি বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, নিজের বিকাশ থেকে করবেন। আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব, সাত দিন সময় নিচ্ছি, তার আগে আমাকে কেউ ফোন দিবেন না। আমি আপনার নাম্বার সেভ করব, আপনাকে আমি ফোন দিব, তারপরের থেকে আপনি আমাকে ফোন দিলে, যে কোনো সময় ফোন দিলে আপনি আমাকে পাবেন। তবে আমাকে ফোন দিবেন রাত দশটার পরে, রাত দুইটা তিনটা চারটে পর্যন্ত ফোন দিবেন। তবে দিনে কেউ ফোন দিলে আমাকে পাবেন না, যারা সদস্য তারাও পাবেন না। বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আরেকটি বিকাশ নাম্বার আছে আমার, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। আবারও বলছি, আমার দুইটা বিকাশ নাম্বার, আপনারা প্রথমে এইটা দেওয়ার চেষ্টা করবেন, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এইটা আপনারা ফোনও দিতে পারবেন রাত দশটার পরে রাত দুইটা তিনটে পর্যন্ত, যারা সদস্য তারা, সদস্য ছাড়া কেউ ফোন দিলে কিন্তু ফোন রিসিভ হবে না। দর্শক বন্ধুরা, এবার এই সুন্দরী আপুর বাসায় আপনারা কিভাবে যাবেন সেটা বলবো। তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আপনারা সবাই এস এম এস করতে পারবেন, কেউ ফোন দিতে পারবেন না সদস্য ছাড়া। সদস্য ছাড়া কারো ফোন ধরি না, তাহলে কি জন্য আপনারা ফোন দিবেন কষ্ট করে বলেন তো? আমার WhatsApp number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক বন্ধুরা, আমার bKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার। আরেকটি বিকাশ আছে zero one nine seven four seven eight seven nine seven four, এইটাও বিকাশ পার্সোনাল। কেউ আবার নগদ ভাইবে দিয়েন না, কেউ আবার ফিলাক্সি লোড করে দিবেন না। দর্শক বন্ধুরা, এবার রূপা আপুর বিষয় বলি। রূপা আপুর কথা, বয়স যেহেতু আপুর পঁয়ত্রিশ ছত্রিশ, এই আপু এখন চাচ্ছে আমার থেকে সাত আট বছরের বড় হলে চলবে। তাহলে ধরেন পঁয়তাল্লিশ সাতচল্লিশ যাদের বয়স তারা যোগাযোগ করতে পারবেন। পৃথিবীতে যার কেউ নেই, শিক্ষার যোগ্যতা থাকতে হবে S S C pass, eight nine পর্যন্ত পড়াশোনা জানলেও হবে, তবে মন মাইন্ড ভালো থাকতে হবে, দেখতে শুনতে মোটামুটি হইতে হবে, উচ্চ লম্বা ভালো থাকতে হবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই রূপা আপুর অনেক বছর সংসার করেছে, রূপা আপুর কিন্তু বেবি হবে না, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণ শেয়ার করবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।